আম্মু কি হয়েছে রে, ডাকিস কেন? আজকে আজকে তো শুক্রবার, একটু মামির বাড়িতে যাব আজকে। এই ঠান্ডার মধ্যে মামির বাড়িতে যাবি? হ্যাঁ মা যাব। আচ্ছা, কিন্তু যেই শীত বাইরে, বাইরে ঠান্ডা, তোদের তো জ্বর আসবে। আরে আম্মু, বোন আমিও যাব, আমারও খুব ইচ্ছা আছে। মামির বাড়িতে অনেকদিন যাই না। আচ্ছা রেডি হ, চল যাই। নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি অনেক দুঃখিত, অনেকদিন ভিডিও দিতে পারিনি। আজকে একটা আমি নতুন ভিডিও নিয়ে এসেছি, না কেটে শেষ পর্যন্ত দেখুন। চল আমরা রেডি হইনি, কিন্তু এদিকে আয় তো। কি হয়েছে আম্মু, আবার কি হলো তোর? কিন্তু তোমার ছোট্ট ভাই তো ঘুমাচ্ছে। ঘুমাক, তাতে আমরা কি করব? ঘুমাক মানে ওর ওই যদি বাইরে গেলে ঠান্ডা লেগে যায়, তোর মামির বাড়ি তো পরেও যেতে পারি না মা, অনেকদিন মামির বাড়িতে যাই না। মামি একা, মামি কালকে কল করে বলেছে যে আজকে আসিস তো। তোর মামি কল করেছে তাই না? এই মিথ্যা কথা বলার জায়গা পাস না। আম্মু প্লিজ চলো না মামির বাড়িতে যাই। আচ্ছা তো তো যদি বাইরে গিয়ে ঠান্ডা লাগে তাহলে দেখ কি করি। আচ্ছা মেরো তো মেরো, পরে ঘুরে আবার চলে এসো। ঘুরে চলে আস, তখন গিয়ে ওখানে লেপের মধ্যে শুয়ে থাকবো, ঘুরে আবার চলে আসবে যদি ঠান্ডা লাগে একবার। আচ্ছা তারপরে বিড়ন দিব। আচ্ছা চল রেডি হয়নি। আমার তো, আমি তো এটা এটা তো আমি পরেই আছি, আমার লাগবে না। তুই রেডি হবি না? আর আমি তো রেডি আছি, তুই রেডি হয়ে নে, শুধু জুতাটা পরবো। আচ্ছা ওকে, আমি এই ড্রেসটা পরিনি, এটা আমার প্রিয় ড্রেস। এই এখন শীতের সময় ড্রেস পরবি? আমি এটাই তাহলে পরি, অনেক সুন্দর লাগছে আমাকে দেখতে। এবার জুতাটা পরি। বাইরে কিন্তু অনেক ঠান্ডা, সোয়েটার পর। হ্যাঁ পরবো পরবো, দাঁড়া একটু মেকআপ করিনি। তোর শুধু মেকআপ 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 কেন রে?
গালটা সুন্দর করে লাল পিঙ্ক কালারই করে নিয়েছি। ঘৃণা লাগছে দেখতেছি। টিস্যুটা মুছে টটরিয়া মুছে দিল। আমি আমার ব্যাগটা নিই, এটা তোর ব্যাগ। আচ্ছা চল তাড়াতাড়ি বাইরে যাই। তোর সোয়েটারটা বাইরে। এই আমি রেডি হচ্ছি। তোর ভাইকেও আবার উঠাতে হবে তোদের জন্যই। চল আমরা নিচে যাই, না আম্মু আবার মারবে আমার। আচ্ছা চলো। তোরে রেডি হতে একটু দেরি লাগবে, চলো আমরা ততক্ষণ এখানে একটু খেলি। হ্যাঁ চলো, তুমি ঠিকই করে বলেছো। তুই যা আগে তাড়াতাড়ি। আমি এখানে উঠবো, আমি লাফাবো। এই তুই, আমি এবার এখানে উঠবো। এই তাড়াতাড়ি নাম না। আচ্ছা নামছি। হুম, আমাকে মারবি না। চল আমরা লাফাই। ওয়াও, তুই কত সুন্দর লাফাতে পারিস। এ তুই কত সুন্দর লাফাতে পারিস। দেখ আমার এইভাবে লাফানো যায়, এটা এইভাবে লাফাতে পারি, এভাবে আমিও পারি। এখন লাফানো নিয়ে কোনো চিন্তা হবে না। চলো আমরা খেয়ে। হ্যাঁ লাফাতে আমি আরো ভালো লাগছে। চল আমরা এটা খেলি। শোন, এখানেই দাঁড়িয়ে থাক, তোর ভাই এখন উঠছে না। হ্যাঁ, ভাইকে আগে আমি খাওয়িয়ে আসি, তারপরে ইয়া করিস। আচ্ছা যাও খাওয়িয়ে এসো। তো আমি ততক্ষণ ওদের ওর ভাইকে খাওয়াই। চল একটু বাইরে গিয়ে খেলি। যে ঠান্ডা, যে বরফ পড়ছে। বরফ পড়ুক, তুই তো সোয়েটার পরে নাই রে। আচ্ছা আমি তাহলে এখানে থাকি, খুব ঠান্ডা লাগছে আমার। তাহলে সোয়েটার পরে নিস, পরিস নি কেন? আমার বাইরে থাকলে কিছুই হবে না। চলে এসছি। সোয়েটার পরিস নি কেন? পরবো পরবো, পরবি বলে। আয় তাড়াতাড়ি। এম চল চল, মা আবার বকা দিবে রে। চল বাইরে বের হই আমরা। চলো আমার গাড়িতে চলে যায়।
বাড়িতে আসার পর তুই তোদের জন্যই হয়েছে, তোর ফুপু বাড়িতে না, আগে বলবি না? আমরা কি জানতাম যে ফুপু বাড়িতে নাই? তোরা যেতে চাইছিস কেন? গরম, এই যে শীত তো চলে যাচ্ছে, আর গরম পড়লে যাবি। তোর মামি তো অনেক দিন আছে, চলে যাচ্ছে নাকি তোদের ছেলে? না, এখন তোদের একটা শাস্তি আছে। কি শাস্তি? বেশি জেদ করার জন্য তোদের পড়া। আজকে তোদেরকে তো আমি প্রত্যেকদিন দুইটা সাবজেক্ট করে পড়াই, আজকে তোরা এই এই ছেলে এই ছেলে তুই আবার হাতে করে তাকিয়ে আছিস কেন? তোমার প্রত্যেকদিন তিনটা করে পড়া, আজকে চারটা করে পড়বা সাবজেক্ট, তাও রাত দশটা পর্যন্ত তোমরা পড়বা। আর এই পিঙ্কি তাকিয়ে আছিস কে? তুই দুটা করে পড়িস না, আজকে তিনটা করে পড়বি, তিনটা সাবজেক্ট করে, ওর মতো চারটা সাবজেক্ট করেই পড়বি তোর, এটাই তোদের শাস্তি। তা বা আবার জেদের কারণে, জেদের কারণে এই শাস্তিটা পাচ্ছি। আম্মু সরি। টাটা ছোট্ট বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এটার জন্য সবাই ভালো থাকুন, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। টাটা, আর লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলেন না কিন্তু।